ভালোই লাগে না।
কি অবস্থা?
ভালো যায়, ভালো থাকবো না।
ইয়ে দিনকাল কেমন চলে তোমার? ভালোই। আমি বারাস্তা আগে মতন এলে আই না চাইলাম।
একটা প্ল্যান ভাবছি রে ভাই।
কি প্ল্যান ভাবছো আবার?
গেস কর কি প্ল্যান এটা রে?
ওরা কি মনে ভাবছো, কি ভাবছো
সে একটা প্ল্যান ভাব।
এর আগে আমরা করছি এই জিনিসটা।
টুরে যাবি নাকি মামা?
হ্যাঁ বলতে কেমন সে
তুই তো যাইব।
কই যাইবি টুরে?
একটা ডুবে যাব
ক বেটা, কই টুরে যাবি? এই জায়গায় যাবি ক?
কই যাইতে পারি কদি আঙ্গ জায়গাটা
কুয়াকাটা নাকি কক্সবাজার? ক বেটা, কেমন
তোর বাসায়।
তার বাড়ি যাব।
না তারা ফকির ফকির নিয়ে যাবি। ওরে বেটা আমার বাসায় এর আগে গেছে, এবারও যাইতে চাস, তোরা আমার টাকা খাইতে চাস, আমার টাকা ঘুরতে চাস, খালি আমি চলাম তো করে তোরা চালাবি না আমারে।
আচ্ছা আচ্ছা, এখন তোর বিজনেসের কি অবস্থা?
এই খারাপ চলাই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, পেমেন্ট দিবা? আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে না, অনলাইন চার লাখ দিয়ে দাও বুঝছো, আর বিশ হাজার টাকা, ও বিশ হাজার টাকা তুমি নাস্তার লেগে দিও। আচ্ছা আচ্ছা তাহলে মামা থাকো যাই গিয়া।
নাস্তা দিছে, বুঝছো বিষয়টা? এই একটা কাম আছে আমার এখন।
একটা কথা
এ ভাবতেছি এনে একটা বাড়ি কিনবো, টিয়া প্রায়, হ্যাঁ টাকা প্রায় ম্যানেজ হয়ে গেছে, মাত্র পাঁচটা লাখ টাকা শর্ট ভাই।
বাড়ি কিনবি? ল কোনো যাইতে ল লোন টুন ল লে বাড়ি কর।
আমার তুই যে ওরে
ভাই তুই থাকতে আবার লোন লমু ভাই, দেখ ভাই বিষয়টা বুঝ ভাই, বন্ধু বান্ধবের একটা বাড়ি থাকবো, যা চিল করবি।
এখন মামা হুম ঠিক আছে, এটা বিষয় না। এখন তো মামা দেখ, আজকে তুই আমার বন্ধু আছো, টাকা দিলে তুই আমার শত্রু হয়ে যাবি, আর আমি বন্ধু বান্ধবদের মধ্যে আমি টাকা পয়সা আওলাদ দিই না।
মামা বন্ধু বান্ধব এই কথাটা কইলি,
একটা স্বপ্ন পূরণ করবো, তুই ওর জায়গাটা দে আর পাশে খারাপ,
আর পাশে খাড়াইতে পারছ, এই কথাটা ভালো লাগছে। এই যে মামা পাশে খাড়াইলাম, তুইও খাড়া।
এই পাশে খারাপ কথা করবো।
এই বেটা তোরে এই পাশে খাড়াইতে কইছি, কে দিব নি জিগা, সোজা ভাবে জিগা দিবি তুই?
পাঁচটা লাখ কি আছে রে ভাই?
তুই সাক্ষী দিতাস।
হ্যাঁ আমি
আচ্ছা, আর ফিক্সড একটা ডেট দিতে হবে, ওই ডেটে ওই ডেটে টাকা দিতে হবে।
বিশ তারিখ, বিশ তারিখ,
তোর সামনে কিন্তু গেছে,
বিশ তারিখে,
হ্যাঁ
তোর অ্যাকাউন্ট নাম্বার কর।
এইট টু সিক্স জিরো
তো আমার তো চার লাখ আছে ভাই, চার লাখ দিয়ে দিলাম, তোর সামনে কিন্তু দেখ মেসেজ দে, ঠিক আছে?
আইসে, আইসে
আর তোর সাক্ষী রাখ কিন্তু দিলাম, পরে যদি না দেয়
বিশ তারিখে
বিশ তারিখের মধ্যে দিমু তোরে।
আর থাক, আমি যাই, আমার কাজ আছে।
আরা
হ্যাঁ থাক, যাই।
গেল গা
টাকা।
রাকেশ, সাব্বির আছে না?
মামা।
সাব্বিরে তো বাড়ি কিনছে।
হ্যাঁ দেখলাম নতুন বাড়ি কিনা তো পুলাই পুরা
আমার টাকা, আমার টাকা দিয়ে বাড়ি কিনছে বেটা, আমার টাকা দিয়ে বাড়ি কিনা বাদ দেয়া বেটা, বুঝছস নাই? তুলা বাহিনীর তো টাকা নাই, আমার টাকা হ আমার টাকা দিয়ে দেখ না, আমি বেটা পুরো পাঞ্জাবি করে ঘুরে, আর আলাদা দামি দামি প্যান্ট শার্ট পরে ঘুরে।
ফকিন্নি ফকিন্নি রাস্তা বাপ দেখাবই স্বাভাবিক। হ্যাঁ তো এখন টিয়া দেয় নাই,
টাকা হুন, টাকা বিশ তারিখে দেওয়ার দেখ, ঠিক আছে? না দিলে গাড়া দিন।
আজকেই তো বিশ তারিখ দাদা।
আজকে বিশ তারিখ না বেটা, আজকে দশ তারিখ।
ও হ্যাঁ আজকে দশ তারিখ।
খাস না কি খাইস না, যা। আর ফোন দিল বুঝছস, যা তাইলে।
ওকে ওকে যাই।
হ্যাঁ ঠিক আছে। এ ছোট ভাই কি অবস্থা?
জি ভাই, কিরকম আছেন?
এই তো ভালো। তোমার ভাই যে বিল্ডিং কিনা লাইলো।
শুনছি তো ভাই বিল্ডিং কিনছে।
হ্যাঁ বিল্ডিং কিনলো তুমি, আমার টাকা দিয়ে বিল্ডিং কিনছে, আমার টাকা চার লাখ টাকা দিছি মিয়া তোমার বাইরে।
ভাই কত টাকা দিছে? চার লাখ, চার লাখ টাকা দিছেন ভাই, চার লাখ টাকা দিতে পারবো?
বুঝতে পারবো না আমি, আমার ডেট দিছে বিশ তারিখে, তুমি টাকা না দে টেঙ্গি টুঙ্গি ভেঙে গেলাম, তুমি তুমি কিছু কইতে পারবো না।
আমি ভাই কিছু বলবো না।
একে মাথা মুথা তো গরম হয়ে গেছে রে।
কি রে?
জানোস না সাব্বির, আমি বাড়ি কিনার লাটিয়া দিছি।
হ্যাঁ।
আজকে আঠাইশ তারিখ, আট দিন ওভার হয়ে গেছে। বিশ তারিখে টাকা দেওয়ার কথা ছিল, এখন ওই টাকা দেয় না, তোর কি করবি ক?
ওর পিড়া।
আর পিডাম মানে আজকে আর ললি মলি ছুটাই দিবি কি কর?
হ্যাঁ চল আয়।
হ্যাঁ এখন যাই আয়। এটা রাখিস না রে, তুই বাইক কিনলি কবে?
মেলা কয়দিন নিচে কিনছি, কে কি হয়েছে পোলা ভেঙে দাস কই?
মাথা মুথা হট হয়ে গেছে বেটা।
মামু সাব্বির রে বেটা,
সাব্বির আমার টাকা নিছে, বিশ তারিখে টাকা নিছে না, দেওয়ার কথা ছিল না, আজকে আঠাইশ তারিখ, আট দিন ওভার হয়ে গেছে, টাকা দেয় নাকি?
হ্যাঁ বিশ তারিখে, হ্যাঁ ডেট আছে।
তোর সাক্ষী রে দিয়ে কইছি না মারতে
চল মারতে যাবো আয়।
আমার চল, আমি তোর আমি একটা কথা কই, বিশ তারিখে টাকা দেখ করা আঠাশ তারিখে না তো বুঝাই কইছি, তুই যেমন বন্ধু হয় তো আমার বন্ধু।
যাবো আয়। তুই আমার জ্ঞান দিতেছ, তা আমি এত কিছু বুঝি না।
আর জ্ঞান শোনার সময় নাই, চল তো।
না
তুই তোরা আমি হেল্প করে দিচ্ছি না টাকা দিয়া, তুই বাইক কিনছিস অন্য তো আমি বিশ হাজার টাকা দিছিলাম তোরে, তাও কি আমার লোকে যাবি না মানে?
হ্যাঁ টাকা দিয়ে তো হেল্প। হ্যাঁ আচ্ছা তুই যেমন বন্ধু হয় বন্ধু হয় একটা সমস্যা পড়ছে, আর বুঝাই ক,
তুই থাক, আমি যেটা সরে মারতে
আয় চল দিয়ে আয়।
বুঝাই ক বাড়ি
চল নে লাগ
তোর মতন দরকার নাই।
হ্যালো মামা, বাড়ি তো কিন্তু টিয়া পয়সা নাই।
কি বেটা
দে
খারা খারা আল্লাহ খারা।
মামা তুই এমনি ধরলি আমারে, এই আমগো বন্ধুত্ব।
আচ্ছা আজকে কয় তারিখ?
আড়াইশ তারিখ,
তুই টাকা দেওয়ার কথা ছিল কবে?
বিশ তারিখ।
আট দিন কে ওভার হইলো,
দে তুই এখন টিয়া দিবি।
মামা একটা সমস্যায় ছিলাম, যা কালকের মধ্যে তোর টিয়া দিয়া দিম, বুঝছিস না?
কালকের মধ্যে টাকা দিয়ে দিবি।
কালকের মধ্যে দিমু, যা।
ঠিক আছে, মনে যদি ভাই মনে রাখি
দিনটা মনে রাখলাম, কলার ধরলি না মামা, মনে রাখলাম, যা।
আয় চল।
আছে পোলার বলে তুই টাকা লেগে অপমান করছস,
এত কথা বুঝি না, টাকা দিতে কর
তোর টাকা তোর ব্যাংক অ্যাকাউন্টে গেছে, দেখ খুইলা দেখ।
দেখতে না, আমরা ফকির নি না, বুঝো নাই হিসাব দিছ।
মামা তুই যে ফকিরনিটা কইলি, বন্ধু বান্ধব টাকা দেয়া সাহায্য করস ভালো কথা, তুই টাকা দিয়ে খোটা দেস কি বুঝা? তুই যে মাইনসেরে কয়া বেড়াস যে তোর টাকা নাকি বাড়ি কিনছিস, টাকা কি তুই দিছিলি?
পোলার অপমান করছস,
তোর তো মাত্র চার লাখ টাকা নিছিলাম, আমার সাত কোটি টাকা দিয়ে বাড়ি কেনা, তুই কস চার লাখ টাকা দিয়ে তোর টাকা দিয়ে আমি বাড়ি কিনছি।
তুই বাড়ির সামনে যা পোলার অপমান করছস,
বাড়ির সামনে যা তুই আমার দারোয়ানের সামনে আমার কলার ধরছিস,
সব মানুষ হাসতাছে,
মাথা মুতা মনে হয় মেজাজ মিজাজ খারাপ,
তুই আবার পোলা বানিয়ে গেছ।
তোর টাকা পাইছিস না তুই?
শোন, মানুষের উপকার করলে এমন করন লাগে না। তোরা আমি না করলাম যে পোলা বানিয়ে যাইস না,
বুঝছি, জানতে দেব না। হ্যাঁ আমি আগেই কইছিলাম।
তুই একটা অপমান করলি, তুই এই চার লাখ টাকা দিতে যে পোলার এরকম অপমান করবি।
একটা কথা কইলাম, টাকা বন্ধুত্ব নষ্ট করে, এটা মনে রাখবি।